আসসালামু আলাইকুম। এখন পেঁপে গাছ, ছাদের মধ্যে পেঁপে গাছ লাগাইছি। এই যে পেঁপে ধরছে মাশাল্লাহ। এই একটা পেঁপে গাছ আজকে পেঁপে পাইকে গেছে, হলুদ হয়ে গেছে। এই যে আমরা পেঁপে এখন পারবো। বিসমিল্লাহ রহমান রাহিম। পেঁপে মাশাল্লাহ, পেঁপেটা কত সুন্দর। এই যে শশা গাছ লাগাইছি ড্রামের মধ্যে, শশা গাছ। আর এটা হইছে, এটিও শশা গাছ, বড় হয়ে গেছে, টাল দিয়ে দিছি। আবার এই যে এটা হচ্ছে পোলাও পাতা, পোলার গ্রান আসে। এই পাতা যদি পোলার মধ্যে দেওয়া হয় বা আপনি ভাতের মধ্যে দিলেও পোলার একটা গ্রান আসে। এই যে ন্যাচারাল ফল, নিজে হাতে লাগাই যে পেঁপে ধরছে, আজকে পেঁপে পারলাম মাশাল্লাহ। লাগছে লাখ লাখ শুকরিয়া। এগুলো পাকবো, একটা একটা পাকা শুরু হইব। আসসালামু আলাইকুম।